Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এখানটা দেখো চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে রান্না করতে। রান্না তো করতেই হবে খাওয়ার জন্য। কি কি মেনু করেছি, লাল শাক করেছি, পনির করেছি আর কচুর লতি করেছি। অনেক কাজ করে ফেলেছি সকাল সকাল রান্না করে। হ্যাঁ, সঙ্গে ভাতও আছে আর ডিম সিদ্ধও আছে। আর সকালে ব্রেকফাস্টের জন্য আমি কি নিয়ে নিয়েছি, লাল শাক আর হচ্ছে রুটি দু পিস। এই ব্রেকফাস্ট খেয়ে আমি এখন যাচ্ছি হচ্ছে রিয়ার ঠিকানায়। দেখতে পাচ্ছ বাসে উঠে গেছি। বাসে উঠে কিন্তু কানের মধ্যে হেডফোনটা গুঁজে দিয়েছি, আর এই হেডফোন গুঁজে গান শুনতে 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 তারপর আমি চলে যাচ্ছি রিয়ার ঠিকানায়।
যেহেতু রিয়ার ঠিকানায় চলে এসেছি, তো আজকে আমার হঠাৎ করে ইচ্ছা হলো একটা বিশেষ জিনিস করবার, তো সেটাই করেছি। কি করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার মুখে কিছু লেগে আছে, মনে হয় কিছু লেগেছিল, যাই হোক। তো রান্নাটা হয়ে গেছে, এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কি করেছি। বুঝতে পারছো কি তোমরা কি শেয়ার করছি? হ্যাঁ গো, পায়েস, ঠিকই ধরেছো। তো মিষ্টি জিনিসটা খুব একটা পছন্দ করি না। পায়েস তো জন্মদিনেও, আমার নিজের জন্মদিনেও আমি পায়েস খুব একটা খাই না। তবে আজকে নিজে রান্না করে কিন্তু নিজে খেয়েছি, একটু টেস্ট করেছি, কেন কি এখানে তো আর কেউ নেই আমি ছাড়া, তাই আমাকেই টেস্ট করতে হলো। তো বেশ ভালোই লাগছে দেড়টা। তো আমি টিফিন নিয়ে বসে পড়েছি, টিফিনটা খেয়ে নিই। দেখো কী কী নিয়ে এসেছি টিফিনে। এটা হচ্ছে কচুর লতি, আর এখানে লাল শাক আছে। ডিম সেদ্ধটা আমি পরেই খাবো, রেখে দেবো এখন। আর এখন আছে পনিরের তরকারি। তো এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। তো এই লাঞ্চটা এখন আমি সেবন করব, তো সেবনটা করে নিই।
বিকেলে একটু খিদে পেয়েছিল, তাই জন্য একটু ম্যাগি করেছিলাম এগ দিয়ে আর আলু দিয়ে। জয়দীপ এসেছিলো, তাই জন্য দুটো ডাব্বা দেখতে পাচ্ছ। দেন রাত্রিবেলা এখানে থাকার প্ল্যান করেছি, তাই আজকে একটু বিরিয়ানি নিয়ে আসলাম। তো বিরিয়ানি খাওয়া হবে। চলো এইভাবে দিনটা গেল, বাই।